গতকাল রাতে যারা অ্যাথলেটিকো মাদ্রিদ এবং রিয়াল মাদ্রিদের খেলাটা দেখেছেন, যেসব ফুটবল প্রেমীরা দেখেছেন, তাদের মনে একটাই প্রশ্ন যে আলভারেজের পায়ে কি ডাবল টাচ লেগেছিল কিনা। সারা বিশ্বেই ফুটবল প্রেমীদের যারা এই খেলাটা দেখেছেন এবং যারা চ্যাম্পিয়ন্স লিগ সবসময় দেখেন, তাদের মনে কিন্তু এই প্রশ্নটা আজকে, বিশেষ করে আজকের দিনেও অবশ্যই রয়েছে। কারণ একটি প্রশ্ন যে একটি ম্যাচের এত নাটকীয়তার পরেও যে ম্যাচটি একশো বিশ মিনিট খেলা শেষ হওয়ার পর লাস্টে পেনাল্টিকে যখন গড়ালো, শেষ মুহূর্তে একটি গোল, যে গোলটি জালে জড়ালো, কিন্তু গোলটা পরে বাতিল হয়ে গেল। কি কারণে বাতিল হয়ে গেছে প্রথমের দিকে আসলে তেমন কেউ বুঝতে পারে না যে ঘটনা কি। পরবর্তীতে মানুষ যখন দেখতে পেলো যে আসলে আলভারেজের গোলটি ডাবল টাচের কারণেই বাতিল করা হয়েছে, এবং সেটা নিয়ে কিন্তু অনেক ধরনের কন্ট্রোভার্সি হচ্ছে এবং বিভিন্ন দল বিভিন্ন দিকে মতামত দিচ্ছে। তো আপনাদের মতামতটা অবশ্যই আপনারা কমেন্টস বক্সে জানাবেন। আপনারা যদি দেখেন যে এই ম্যাচের এই পেনাল্টি শুটটাতে যদি দেখেন এবং স্ক্রিনে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে এইখানে আলভারেজের বাঁ পাটা যখন পিছলে গেছে তখন কিন্তু বলে নিচেই অবস্থান করছে, কিন্তু বলটা কিন্তু একটুকু নড়াচড়া করেনি। কিন্তু যখন ডিসিশনটা আসলো, যখন ভিএআর এর মাধ্যমে পেনাল্টিটা চেক করা হয়েছে এবং সেখানে রেফারি ঘোষণা দিয়ে দিয়েছে যে এইটি ডাবল টাচের কারণে গোলটি বাদল বাতিল করা হয়েছে। যাই হোক, গতকালকে এই ম্যাচটি এত নাটকীয় মানে পূর্ণ ছিল যে অ্যাথলেটিকো মাদ্রিদ তাদের সর্বোচ্চ শক্তি দিয়ে কালকে খেলেছে এবং দারুণ পারফরমেন্স করেছে। ম্যাচের এক মিনিটের মাথায়, সাতাইশ সেকেন্ডের মাথায় একটি গোল দিয়ে তারা এগিয়ে যায় এবং পুরো নব্বই মিনিট এবং পরবর্তী তিরিশ মিনিটে কোনো গোলের দেখা কোনো দলেই পায়নি। সব পরবর্তীতে সেটি টাইব্রেকারে গড়িয়েছে এবং টাইব্রেকারে গড়ানোর পর এই নাটকটি হয়েছে যে টাইব্রেকারে একটি একটি গোল বাতিল করা হয়েছে এবং সেটা নিয়ে সারা বিশ্বেই ফুটবল প্রেমীরা বিভিন্ন মতামত দিচ্ছে এবং সোশ্যাল মিডিয়াতেই আমরা অনেকজনের অনেক ধরনের মতামত দেখতে পারছি। তো প্রিয় দর্শক, আপনারা যারা এই খেলাটি দেখেছেন আপনারা বলবেন যে এই গোলটি যে বাতিল করা হয়েছে কতটুকু আসলে আসলেই কি এটা পায়ে লেগেছে কিনা, এটা আপনারা আপনার কমেন্ট সেকশনে জানাবেন। এবং আর এরকম ভালো ভালো আমরা ম্যাচ আরো চ্যাম্পিয়ন্স লিগে দেখতে চাই, ফুটবল প্রেমীরা আরো ভালো ভালো মজার ম্যাচ দেখবো আমরা, এটাই আশা করছি। সকলের কমেন্টস আমি আশা করব এবং আমার ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই আপনারা যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করার মাধ্যমে আমার ভিডিওকে ছড়িয়ে দিন আপনাদের সকলের মাঝে। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন।